والصلاة على رسول الله صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد, আমি আজকের আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি প্রথম আলোকে এবং প্রথম আলো কর্তৃপক্ষকে, এবং সাথে উপস্থিত রয়েছেন আজকের বিভিন্ন পর্যায়ের বরগুনার বিভিন্ন সুধী জ্ঞানীগণ, গুণীজন এবং সর্বস্তরের উপস্থিতি। মূলত প্রথম আলো পত্রিকাটি আমাদের অনেকের কাছেই আমরা জানি যেটা অত্যন্ত একটি পাঠকপ্রিয় একটি পত্রিকা। এটা আমাদের কাছে, অনেকের কাছে হয়তোবা এটা আমরা নিয়মিত পাঠ করি না বিধায় এর সত্যটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে কোনো কোনো ক্ষেত্রে পিছিয়ে আছি। যেমন তার মধ্যে আমি বলবো, যেহেতু আমি নিয়মিত প্রথম আলোর পাঠক না, তারপরও মাঝে মাঝে আমি দেখি এবং তাদের লেখার মান এবং বিভিন্ন পর্যায়ের সামাজিক বিভিন্ন খুঁটিনাটি তুলে ধরার যে অবস্থান, তো মূলত তা আসলেই সত্যিকার অর্থে এটাই প্রশংসার যোগ্য। এবং যে কারণেই আজকের আমরা দেখতে পেয়েছি যে প্রথম আলো আজকের তারা বিভিন্ন পর্যায়ে তারা অ্যাওয়ার্ড ছিনিয়ে আনতে তারা সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি আরও একটু লক্ষ্য করছি যে প্রথম আলো পত্রিকাটি যে অ্যাওয়ার্ড তারা আন্তর্জাতিকভাবে লাভ করতে পেরেছে, এজন্য মূলত মূল কারণ হচ্ছে তারা নতুন প্রজন্মদেরকে তারা পাঠক হিসেবে সংযুক্ত করতে সক্ষম হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা একটি বড় একটি দিক। কারণ আমরা পরিবর্তিত সমাজ চাই, বিশেষ করে পাঁচই আগস্টের পরে আমরা প্রত্যেকেই পরিবর্তিত সমাজ চাই। পরিবর্তিত সমাজের জন্য প্রয়োজন যেই জিনিসগুলি, এক নম্বরে দেশপ্রেম, দুই নম্বরে নৈতিকতাবোধ, তিন নম্বরে জবাবদিহিতা, চার নম্বরে হচ্ছে যে নিষ্ঠা ও আন্তরিকতা, পাঁচ নম্বরে ধৈর্য এবং সহিষ্ণু। এই পাঁচটা জিনিস যদি মূলত মানুষের মাঝে থাকে সত্যিকার অর্থে, তাহলে তারাই সমাজকে পরিবর্তন করতে সক্ষম হয়। তো নতুন প্রজন্ম এটা হলো, এরা হলো আমাদের ভবিষ্যৎ দেশ ও জাতির জন্য নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র। এই জন্য তাদেরকে সম্পৃক্ত করায় আমি আরও বেশি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি তাদেরকে। তবে আমাদেরকে আরও বেশি আমাদের যেহেতু আমরা বরগুনা আর যারা জার্নালিস্ট আছি পত্রিকায় যারা আমরা কাজ করছি, আমাদের বরগুনাকে নিয়ে বেশি আমাদের ভাবনা প্রয়োজন। এখানে আমি আসার পরে যে কয়েকজন আমি বক্তৃতা শুনেছি তার মধ্যে অনেকটা কথা এসেছে, শিক্ষা, স্বাস্থ্য, তারপরে কৃষকদের প্রয়োজন, তারপরে বিশেষ করে আজকের যে সমাজ, যেটা বলে বললাম আমি যে আমাদের সমাজ পরিবর্তনে নতুন প্রজন্মদেরকে বেশি প্রয়োজন। তো সেই নতুন প্রজন্ম আমরা আজকে দেখছি যে মাদক এবং জুয়ার মধ্যে তারা এমনভাবে লিপ্ত হয়েছে। আমরা যদি অনুসন্ধান চালাই, পর্যবেক্ষণ করি, তাহলে আমাদের সমাজের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট যুবকেরা আজকের এই মাদক এবং তারা জুয়ার এই আসক্তে তারা মূলত অতল গর্ভে তারা পৌঁছে গিয়েছে। সমাজটা তারা উন্নয়নের ক্ষেত্রে তাদের ভূমিকা তো নাই এবং নিজেদের কেরিয়ারকে তারা নষ্ট করে দিচ্ছে। সুতরাং এই জন্য আমাদেরকে আরও আন্তরিক হয়ে মূলত এদের পিছনে আমাদেরকে কাজ করতে হবে। আর প্রথম আলো কাজ কম বেশি করছে, আরও বেশি করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আজকের এই সুন্দর আয়োজনের জন্য।